গুড মর্নিং সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে সেই স্পেশাল দিন চলে এসেছে, আজকে রিত ভাত খাবে। তো সত্যি একটা এক্সাইটমেন্ট তো হচ্ছে। এখন আমি ওপরে যাচ্ছি তাড়াতাড়ি, কারণ পায়েসটা বানাতে হবে ওর। হ্যাঁ, তো মায়েরাই পায়েস বানায়, তো আমি পায়েসটা করে নেবো। আর রাই উঠে গেছে, রাই ওকে দেখবে, দেখাচ্ছি, ওকে দেখে রাখবে। ওকে দেখে ঘুমোচ্ছে, আমি ঘুম পাড়ালাম, হ্যাঁ দুধ খাইয়ে। এবার তাড়াতাড়ি ওপরে যাই। বাবা টাটা, আমি ওপরে গেলাম, তুই দেখিস। হয়ে গেছে পায়েসটা।
টোটোতে নিচ্ছি।
ও এখন 10:30 বাজে, এই যে রেডি হলাম। হ্যাঁ, আর যাচ্ছি কালীবাড়িতে। একটু দেরি হয়ে গেল, আরো আগে বেরোনোর কথা ছিল। ওকে ওপরে রেডি করাচ্ছে, আমি দেখতেই পাচ্ছি না। চলো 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 চলো। এই যে রিত, এই রিত, এই রিত, তোমার ধুতি পাঞ্জাবি দিয়ে একটা ফটো তুলতে হবে। তাহলে কালীবাড়ি চলো। বাবারে, চলো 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 চলো। কই রে, পেছনে বসে আছেন।
দেখি ওকে দেখাই।
কই, ঠিক আছে আমি দেখে নিচ্ছি। ওরে বাবারে, বসে আছে। চলো চলো চলো, ধুতি পাঞ্জাবি পরে চলো। দেখছি এই যে দিদি ভাই।
হচ্ছে ব্যাপারটা। কান্না কিন্তু কম করে।
হ্যাঁ, জামা পরাতে কান।
হ্যাঁ গরম।
দেখলাম তো সেদিন।
এই যে
মায়ের মন্দিরে রিত এখন প্রসাদ খাবে। তো শুরুতে আমি রিতকে নিয়ে বসেছিলাম, সৌম্য পাশে ছিল, কিন্তু মা বাবাদের তো প্রসাদ খাওয়া দেখতে নেই, তাই আমরা পরে বাইরে চলে গেছিলাম। তা আমাদের নিয়ম এই যে চেলি পরানো, টোপর পরানো, পরে ঠাকুর মশাইয়ের হাতে প্রসাদ খাওয়া।
এই ইয়েটা টোপরটা দিয়ে দাও মাথায় একটুখানি। হ্যাঁ টোপরটা ঠাকুমা একটু টোপরটাও মাথায় দিয়ে দিন। গুদলি বাবা
কোথায় ছোনা বাবা, কই কই?
হ্যাঁ হ্যাঁ।
গুদলি বাবা।
এই ধুতি পাঞ্জাবির সেটটা রিতকে ওর পিঠাম্মি দিয়েছে, পরে কিন্তু ভারী মিষ্টি লাগছিল। সত্যি ভাবলেই কেমন লাগে। এই তো কিছুদিন আগে পেটুর ভেতরে ছিল, তারপরে এসে এইটুকুনিটাকে নিয়ে এলাম বাড়িতে। আর দেখতে দেখতে কয়েক মাস কিভাবে কেটে গেল। ছেলেদের তো 6 মাস 8 মাস এই সময় মুখে ভাত দেওয়া হয়, তো রিতের 6 মাস রানিং যখন তখন মুখে ভাত দেওয়া হয়েছিল। তো আমি একটু লেটে ভিডিও দিচ্ছি, পুজোর আগে কিন্তু রিতের অন্নপ্রাশন হয়ে গেছিল।
কথা বল ওর সঙ্গে, কথা বল। হুম।
আজকে দিনটা নিয়ে না আমার ভীষণ টেনশন হচ্ছিল যে রিত কেমন থাকবে, খুব বেশি কান্নাকাটি করবে কি না। কান্নাকাটি করাটাও স্বাভাবিক, কারণ সকাল থেকে ওদের উপর যা ধকল চলে, একটার পর একটা চলতেই থাকে প্রোগ্রাম, তো ওদের ওপরও ভীষণ ধকল হয়ে যায়। ড্রেস পরে থাকা গরমের মধ্যে, হ্যাঁ, তারপর ঘুম ঠিকঠাক না হওয়া, তো সব মিলিয়ে মিশিয়ে ওরাও খিটখিটে হয়ে যায়। কিন্তু রিত এখনও অবধি কিন্তু খুব ভালো আছে, খুব এনজয় করছে।
কি মজা, আজকে আমরা ভাতু খাবো, কি মজা।
ধুতিটা কি সুন্দর উঠেছে দেখ।
ওকে কেউ ছেড়ে দাও, ও যাবে এখন।
আয় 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 আয়।
এ কি মজা, কি মজা।
মায়ের মন্দিরে রিতের প্রসাদ খাওয়া হয়ে গেছে, আর আমরা খুবই ভালো সময় রিতের সঙ্গে ক্যামেরাবন্দি করতে পারলাম। সত্যি আমি ভাবিনি যে এত সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করা যাবে, কারণ বললামই আমি ভীষণ ভয় পাচ্ছিলাম যে ও খুব কান্নাকাটি করবে কিনা, কিন্তু কান্নাকাটি করেনি, খুব ভালো ছিল। এখন আমরা একটু বাড়ি যাব, সৌম্য চলে যাবে হলে, তো আমরা কয়েকজন বাড়ি যাব, তারপর ওখান থেকে হলে চলে যাব। তো এরপর হলে দেখা হচ্ছে।
রিতকে নিয়ে আমরা সময় মতো হলে ঢুকে গেছি। সৌম্য আগেই চলে এসেছিলো, কারণ লোকজন আসা অলরেডি স্টার্ট করে দিয়েছিল। তো এখন রিতের গায়ে হলুদ হবে, আর রিত ড্রেস পরে নিয়েছে গায়ে হলুদের জন্যে। আসলে আমরা সেইভাবে গায়ে হলুদ করছি না, এমনি জাস্ট ওর গালে ছোঁয়ানো হবে আর একটু পোজ দিয়ে ফটো টটো তুলবো, এই করবো। কারণ ওর অলরেডি স্নান হয়ে গেছে সকালবেলায়, আর ওকে বেশি ডিস্টার্ব করবো না, নইলে ও আর একদমই ভালো থাকতে চাইবে না। তো সেই জন্যে জাস্ট এমনি ফটোশ্যুটের জন্য একটু গায়ে হলুদ এগুলো করে নেব।
হিরে হিরে এই রে এই রে এই রে।
এখানেই সবাই আছে, তো গায়ে হলুদটা এখানেই করতে বললাম। তো স্টেজে লোটাসটা সেট করে দিতে বললাম, তো ওরা সেট করে দিল। এখন গায়ে হলুদ হবে।
বাবা যে বাবা তোমার হলুদ হবে, এখন হলুদ হবে, তাহলে হলুদ হবে। এই যে দিদি ভাই।
ঘুম এসে গেছে, ঘুম এসে গেছে। এটা কোথায় পাতবে দেখি ওরা।
মাঝে সামান্য গ্যাপ পেয়েছিলাম, তো তাতে আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। আমি পরেছিলাম আমাদের রিসেপশনের লেহেঙ্গা, আর সৌম্য পরেছিল রিসেপশনের শেরওয়ানি। রিতের গায়ে হলুদ পর্ব শেষ হয়ে গেছে, এইবার আশীর্বাদ পর্ব শুরু হবে।
এত বড় গ্লাসে দুধ খেতে হবে কিন্তু, কি পানিশমেন্ট হলো? কে তাকিয়ে আছে? লম্বু সিং কোথায়? মুনিয়ার সামনে দাঁড়া, ও শুধু এইদিকে তাকাচ্ছে, সোজাসুজি তাকায় না। না না, সোজাসুজি তাকাচ্ছে তো, তুই এখানে
ও ক্যামেরার দিকে তাকাচ্ছে।
ধানগুলো বেছে তুলে নাও। হ্যাঁ, ধান না দিও, মাথার মধ্যে দুটো ধান, তিনটে ধান।
এতক্ষণ রিতের পিঠাম্মি, বড় ঠাম্মি, ছোট ঠাম্মি, দাদুরা সব আশীর্বাদ করলো। এখন আমার বাবা মা আশীর্বাদ করলো।
এতক্ষণ রিতের কুট্টি ঠাম্মি আশীর্বাদ করলো, এবার আশীর্বাদ করছে ওর বাবা। এবারে আশীর্বাদ করছে আমার দিদি জামাইবাবু। আর যারা আসছিল তারা এক এক করে রিতকে আশীর্বাদ করলো। তো সবারটা দেওয়া সম্ভব হলো না, ওই কয়েকজনেরটা দিলাম।
হ্যাঁ ঠিক আছে, ঠাম্মিদের কোলে একটু কাঁদতে হয়।
রিতের পিঠাম্মি রূপোর যে পাত্রগুলো দিয়েছে ওকে, সেগুলোতেই আজকে রিত ভাত খাবে। তো ঠাম্মি সমস্ত কিছু রান্না করে নিয়ে এসে নিজের হাতে সব সাজিয়ে দিয়েছে। আমি শুধু পায়েসটা করেছিলাম, আর আমরা একটু ফুল দিয়ে চারপাশটা সাজিয়ে দিলাম। রিত এবার খুব কান্নাকাটি করছে, কারণ রিতের ঘুম হয়নি সকাল থেকে, আর ওকে একটার পর একটা ড্রেস পরানো হচ্ছে গরমের মধ্যে। আরেকটা লাস্ট ড্রেস চেঞ্জ করানো হলো, এটা শেরওয়ানি, এটা পরেও ভাত খাবে। ওকে শেরওয়ানিটা পরানো হয়েছে, কিন্তু শেরওয়ানির নিচের যে প্যান্টটা সেটা আর পরানো যায়নি। আর এই মজার নিয়মগুলো বেশ ভালো লাগে। হ্যাঁ, প্লেটের মধ্যে সমস্ত কিছু সাজানো থাকে, কী ধরবে সেটা দেখতে বেশ ভালো লাগে। তো এত বড় খাতার পেন দেখে অবভিয়াসলি খাতার পেনই ধরবে, তো সেটাই ধরেছিল। রিতের দাদু ওকে খাওয়াবে, তো ফার্স্টে পায়েসটা খাওয়াতে হবে, তারপরে বাকি যেগুলো আছে সেগুলো খাওয়াবে এক এক করে।
কাকু একবার মাছ মাংস খাবে। আমার দিকে কাকু। জাস্ট টাচ করো, নিচ থেকে হাত দাও, জলটা কাচিয়ে নাও, জলটা কাচিয়ে নাও।
সমস্ত পর্ব ফাইনালি শেষ হলো। Rit খুব ভালো হয়েছিল বলে সমস্তটা এত সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আর খাবারের এদিকে তো আসতেই পারিনি, হ্যাঁ একে একে আমরাও খেয়ে নেব। এমনি লোকজনের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আলাদা একটা ঘরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। আর রিতকে ড্রেস ট্রেস সব চেঞ্জ করানো হয়ে গেছে, বেচারা সকাল থেকে এত ধকল গেছে, এই জন্যই আমরা ভাবনা চিন্তা করে দুপুরবেলাই রেখেছিলাম যাতে সন্ধ্যাবেলা থেকে Rit রেস্ট নিতে পারে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।